যারা ফেসবুক ব্যবহার করেন তারা ভিডিওটি দেখতে পারেন, অনেক কাজে লাগবে। আজকে আপনাদেরকে ফেসবুকের এমন কিছু secret tips and tricks share করব যেটা আপনাদের অনেক কাজে দিবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নাম্বার যে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব সেটা হলো, ফেসবুকে ভিডিও দেখতে দেখতে অনেক সময় ভিডিওটা হারিয়ে ফেলি। অনেক ক্ষেত্রে আমাদের এই ভিডিওটা প্রয়োজন পড়ে, পুনরায় দেখার প্রয়োজন পড়ে। তো আমরা কিভাবে সেটা বের করব দেখিয়ে দিচ্ছি। তো এটা করার জন্য আপনারা ফেসবুকটা ওপেন ফেসবুকটা ওপেন করার পর এই ভিডিওর যে আইকন আছে, এই ভিডিওর আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। ভিডিওর আইকনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন একটি সার্চ অপশন আছে, এই সার্চ অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সি অল নামের লেখা আছে, একদম উপরে যেটা সেটা দেখতে পাবেন। এখানে সি অল অপশন আছে, সি অলের মধ্যে ক্লিক করে দিবেন। সি অলের মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনি যতগুলো ভিডিও দেখছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এইভাবে কিন্তু আপনারা সমস্ত ভিডিও দেখতে পাবেন। আর আমি যেটা সবার উপরে দেখতে পাবেন সেটা কিন্তু রিসেন্টলি দেখছেন। তো এইভাবে আপনারা নিচের দিকে যত যাবেন তত কিন্তু আপনি পুরাতন ভিডিওগুলো দেখতে পাবেন। তো এক নাম্বার টিপসটা কিন্তু ভিডিও, পুরানো ভিডিও বা আপনি একবার দেখছেন ওই ভিডিওটা কিভাবে বের করবেন সেটা দেখিয়ে দিলাম। তো এরপর দুই নাম্বার যে টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো সেটা দেখার জন্য ধরুন যে কোনো একটি ভিডিও আমি ওপেন করলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনি চাইলে স্লো করে দেখতে পাবেন। তো স্লো করে দেখার জন্য আপনারা কি করবেন, এখানে থ্রি ডট পয়েন্ট আছে ভিডিওর নিচে, ভিডিওতে জাস্ট একবার টাচ করার পরে কিন্তু এই অপশনটা চলে আসবে। তো এখানে থ্রি ডট পয়েন্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন প্লেব্যাক স্পিড নামের একটি অপশন আছে, এখানে এই প্লেব্যাক স্পিডের মধ্যে ক্লিক করবেন। এখন এখানে আমার কিন্তু নর্মালে দেওয়া আছে, অর্থাৎ এই ভিডিওটি যেরকম স্পিডে দেওয়া আপলোড দেওয়া আছে সেরকমই আমি দেখতে পাবো। তো এখান থেকে আমি উপরেরটা দিয়ে দিলে জিরো পয়েন্ট সেভেন ফাইভ এবং তার উপরেরটা দিলে জিরো পয়েন্ট জিরো ফাইভ দিলে কিন্তু একদম স্লো হয়ে যাবে। আমি এখানে দিয়ে তারপর এখান থেকে আমি যদি প্লে করি তাহলে দেখতে পাবেন স্লো দেখাচ্ছে। তো এবং এরপর আপনাদেরকে দেখাবো কিভাবে এই ভিডিওটি ফাস্ট করবেন। তো এটা করার জন্য আবারও এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করে দেবেন। থ্রি ডট পয়েন্টে ক্লিক করার পর আবার প্লেব্যাক স্পিডে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ অথবা টুতে যদি দিয়ে দেন তাহলে কিন্তু দেখতে পাবেন স্পিড আরও বেড়ে যাবে। তো আমি এক্সাম্পল হিসাবে টুতে দিয়ে দিলাম। এখানে টুতে দেওয়ার পর আমি এখন প্লে করে দিলাম, দেখেন স্পিডটা কিন্তু কত দ্রুত গতিতে দৌড়াচ্ছে। তো বন্ধুরা, দুই নাম্বার টিপসটা কিন্তু আপনি যে কোনো ফেসবুকের ভিডিও কিভাবে স্লো করতে হয় এবং কিভাবে স্পিড বাড়াতে হয় সেটা দেখিয়ে দিলাম। এরপর তিন নাম্বার যে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব সেটি হলো ফেসবুকের ভিডিও কিভাবে ডাউনলোড করবেন। বন্ধুরা, অনেক সময় গুরুত্বপূর্ণ কিছু ভিডিও চলে আসে যেগুলো মনে হয় এটা ডাউনলোড করার প্রয়োজন মনে পড়ে। তো আপনি চাইলে কিন্তু এই ভিডিওটি ডাউনলোডও করতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখে দিচ্ছি। জাস্ট ওই ভিডিওটা একবার ক্লিক করে দিবেন। ধরুন আমি এই ভিডিওটি ডাউনলোড করব, এই ভিডিওটা ক্লিক করলাম।
তো ভিডিওটা ক্লিক করার পর দেখতে পাবেন, ভিডিওটা ক্লিক করার পর দেখতে পাবেন ভিডিওর নিচের দিকে দেখতে পাবেন শেয়ারের মতো একটি অপশন আছে, এই শেয়ার অপশনের মধ্যে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন কপি লিঙ্ক নামের অপশন আছে, এই কপি লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। বাস আপনার কাজ শেষ, আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনি কি করবেন, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর সার্চ বার অপশনে যে লিখবেন ফেসবুক ভিডিও ডাউনলোড। দেখেন আমার কিন্তু ফেসবুক ভিডিও ডাউনলোড আমি একবার সার্চ করছিলাম, দেখে নিচে লেখা আছে, তো আপনারা জাস্ট এটা লিখে সার্চ করে দেবেন। তো ফেসবুক ভিডিও ডাউনলোড এখানে সার্চ করে দিলে সবার উপরে যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন ফেসবুক ভিডিও ডাউনলোডার, এখানে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে আপনারা পেস্ট করে দিবেন, চাপ দিয়ে ধরে রেখে এখানে পেস্ট করে দিলে কিন্তু ওই লিঙ্কটা চলে আসবে। এবং চলে আসার পর এখান থেকে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। দেখেন ডাউনলোডের মধ্যে ক্লিক করার সাথে সাথে ওই ভিডিওটি কিন্তু অলরেডি চলে আসছে। আর এবং এই ভিডিওটি এখন আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য download video in normal quality এবং download video in H D quality. তো আমি যেহেতু এইচডি কোয়ালিটিতে করব, তো ডাউনলোড ভিডিও এইচডি কোয়ালিটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে দেখেন উপরে কিন্তু অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখেন ডাউনলোড কমপ্লিট। তো এখন আমি গ্যালারিটা ওপেন করলে কিন্তু আপনাকে দেখাতে পারবো। দেখেন আমি এখান থেকে গ্যালারিটা ওপেন করতেছি। তো গ্যালারিটা ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। বন্ধুরা, এভাবে ফেসবুকে আপনারা যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। ফেসবুকের এই তিনটি টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।